এই পৃথিবীতে যত প্রাণী রয়েছে সব প্রাণী মানুষ ব্যতীত সকলেই আল্লাহ পাকের আইন মানতে বাধ্য। আল্লাহ পাক বলেন, আকাশ এবং জমিনে জলচর প্রাণী, স্থলচর প্রাণী, উভচর প্রাণী, মহাশূন্যে যত প্রাণী বাস করে, আল্লাহ তাআলা বলেন আকাশের নিচে জমিনের উপরে যত প্রাণী বাস করতেছে সব প্রাণী আল্লাহ রব্বুল আলামিনের আইন মানতে, হুকুম মানতে বাধ্য। কেবলমাত্র মানুষকে আল্লাহ তাআলা এখতিয়ার দিয়েছেন, মানুষকে আল্লাহ রব্বুল আলামিন এখতিয়ার দিয়েছেন, স্বাধীনতা দিয়েছেন। মানুষ ইচ্ছে করলে আল্লাহকে মানতেও পারো, আবার তুমি মানুষ ইচ্ছে করলে আল্লাহকে অস্বীকার করতেও পারো। আল্লাহ বলছেন এই অধিকার আমি তোমাকে দিয়েছি, তোমাকে আমি এখতিয়ার, তোমার এখতিয়ার দিয়েছি, তোমাকে আমি আমার বাধ্য করি নাই। কিন্তু এই পৃথিবীতে যত প্রাণী রয়েছে সমস্ত প্রাণীদেরকে আল্লাহ রব্বুল আলামিন বাধ্য করেছেন। যেমন আপনারা লক্ষ্য করুন, এখান থেকে সুন্দরবন বেশি দূরে নাই। সুন্দরবনের হিংস্র প্রাণী বাঘ বলেন, সিংহ বলেন, হাতি বলেন, যত হিংস্র প্রাণীরা বাস করে, সাপ থেকে শুরু করে বাঘ পর্যন্ত, আর পিঁপড়া থেকে শুরু করে হাতি পর্যন্ত সমুদ্রের ভিতরে, জঙ্গলের ভিতরে তারা বসবাস করতেছে। আল্লাহ রব্বুল আলামিন তাদের একটা নির্দিষ্ট এরিয়া করে দিয়েছেন আর বলেছেন, এরে সমুদ্রের দেশ, সুন্দরবনের বাঘ, হাতি, বাঘ, হাতি, সাপ, ভল্লুক, তোমরা তোমাদের এরিয়া নির্দিষ্ট করিয়ে দিয়েছি, এই এরিয়ার বাইরে যেতে পারবে না। আল্লাহ পাকের আইন সুন্দরবনের প্রাণীরা, ম্যানগ্রোভ এরিয়ার প্রাণীরা তারা মানতেছে কিনা বলেন? বাঘ কি লোকালে আসতেছে? আসতেছে না। বাঘ কিন্তু আল্লাহ রব্বুল আলামিনের আইন মানতে বাধ্য, এই জন্য বাঘ তার সীমারেখা অতিক্রম করতেছে না। আল্লাহ রব্বুল আলামিন তার হুকুম মানতেছে, সুন্দরবনের প্রাণীরাও আল্লাহ পাকের আইন মানতেছে। এরপরে সমুদ্রের ভিতরে যে সমস্ত প্রাণীরা বাস করতেছে, আল্লাহ পাক তাদের তাদেরকেও আইন দিয়েছেন, তারাও আল্লাহ পাকের আইন মানতেছে। এভাবে করে যত প্রাণী রয়েছে, যত মাখলুকাত রয়েছে, মানুষ ব্যতীত সব মাখলুককে আল্লাহ পাকের আইন মানতে বাধ্য করেছেন। কিন্তু আল্লাহ রব্বুল আলামিন মানুষকে বাধ্য করেন নাই। আল্লাহ পাক বলেছেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম, হে বনি আদম, আমি তোমাকে কাররামনা সম্মানিত করেছি, তোমাকে আমি সম্মান দিয়েছি, তোমার এখতিয়ার দিয়েছি, তুমি আমাকে ইচ্ছে করলে মানতেও পারো, অমাংসা আফাল ইয়াকফুর, ইচ্ছে করলে আমাকে অস্বীকার করতে পারো, কিন্তু হিসাব তোমাকে দিতে হবে, বিচার হবে, বিচারের আদলে তোমাকে দাঁড়াতে হবে। আল্লাহ পাক বলেন, এই পৃথিবীতে এই পৃথিবীতে মানুষ এবং জেনকে আল্লাহ পাক তার আইনের, তার বিধানের মানদণ্ডে আল্লাহ পাক কিয়ামতের দিন দাঁড় করাবেন। একমাত্র মানুষ এবং জেনদেরকে, মানুষ এবং জেন ছাড়া কাউকে বিচারের আদলে আনা হবে না, বিচারের কাঠগড়ায় দাঁড় করানো হবে না। শুধুমাত্র মানুষ এবং জেনকে, এই দুই শ্রেণী ছাড়া আর কাউকে দাঁড় করানো হবে না। আল্লাহ পাক বলেন, আল্লাহ পাকের আইন এবং কানুনকে মানার জন্য, আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম এবং আহকামকে মানার জন্য আল্লাহ পাক এই পৃথিবীতে অসংখ্য নবী পাঠিয়েছেন। অসংখ্য নবী প্রেরণ করে সব নবীদের একটি স্লোগান ছিল, একটি দাওয়াত, একটি বুলি ছিল। সেই বুলিটা হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ। আমার সাথে সবাই পড়েন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সব নবীদের একটি স্লোগান ছিল, একটি দাওয়াত ছিল, একটি বুলি ছিল, সেটা হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ ছাড়া কারো বিধান মানা যাবে না। আল্লাহ হচ্ছেন বিধানদাতা, আল্লাহ হচ্ছেন আইনদাতা, আল্লাহ হচ্ছেন আইন প্রণয়নকারী। আল্লাহ ছাড়া কেউ নাই, আল্লাহ ছাড়া সার্বভৌমত্বর মালিক কেউ নাই। লা ইলাহা ইল্লাল্লাহ, এই শব্দটির অর্থে অর্থ হচ্ছে, ডিকশনারিতে এসেছে প্রায় উনিশটির অধিক অর্থে এই শব্দটি ব্যবহৃত হয়েছে। লা ইলাহা ইল্লাল্লাহর অর্থ হচ্ছে উনিশটার অধিক রয়েছে। সুতরাং সব নবীরা একই কথা বলে দাওয়াত দিয়েছেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ বলে দাওয়াত দিয়েছেন। যখনই দাওয়াত দেওয়া শুরু হয়েছে তখনই বাধা এসেছে। এই বাধা শুধু আল্লাহর হাবিবের ওপরে আসে নাই, দুনিয়ার প্রত্যেকটা নবীদের উপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, যেই যুগে যেই নবীকে প্রেরণ করা হয়েছে সেই যুগে সমকালীন যুগের মানুষেরা নবীদের উপরে অত্যাচার করেছে, জুলুম করেছে, নির্যাতন চালিয়েছে। কিসের জন্য? একমাত্র আল্লাহ ছাড়া কারো বিধান মানা যাবে না। এই বুলিটি যখন নবীরা পেশ করেছেন তখনই সমকালীন যুগের ধনাঢ্যবান ব্যক্তি, সমকালীন যুগের রাজশক্তি, সমকালীন যুগের রাষ্ট্রীয় শক্তি বাধা দিয়েছে, ধনাঢ্য শক্তি বাধা দিয়েছে, আর এক শ্রেণীর কায়েমি শক্তিরা বাধা দিয়েছে। তিন শ্রেণীর শক্তি সমকালীন যুগে মানুষদেরকে বাধা সৃষ্টি করেছে। আল্লাহ পাক এই দাওয়াত যখন তার রসুল পেশ করেছেন, আল্লাহর হাবিব যখন দাওয়াত পেশ করেছেন, কুল ইয়া আইয়ুহান নাস লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন। আল্লাহর হাবিব যখন এই বলে দাওয়াত দিয়েছেন, হে মানব সকল তোমরা পড়ে নাও লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন, তাহলে তোমরা সফল কামী হয়ে যাবে। এই দাওয়াত যখন সমকালীন যুগের মানুষেরা পেশ করেছেন, তখন আল্লাহর হাবিব যখন পেশ করেছেন, আবু জাহেল, উতবা, সাইবা, মুগিরার গোষ্ঠীরা তারা তখন বাধা সৃষ্টি করেছে। রাসূলকে বাধা এমন ভাবে সৃষ্টি করেছে, আবু জাহেল, উতবা, সাইবা, মুগিরা তারা বলেছে, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচার কাছে অফার দিয়েছেন। আল্লাহর রাসূলের চাচা হযরত আবু তালেবের অধীনে ছিলেন। আল্লাহর হাবিব আবু তালেবের কাছে এসে আবু জাহেল বলতেছে, ও আবুল তালেব, শুনে রাখো, তোমার ভ্রাতুষ্পুত্র ভাইয়ের ছেলে সে নতুন ইলাহের দাওয়াত দিচ্ছে, তাকে বলে দাও সে যাতে এই দাওয়াত না দেয়, এর বিনিময়ে সে কি চায় তাকে তাই দেওয়া হবে। গাড়ি চাইলে গাড়ি দেওয়া হবে, নারী চাইলে সুন্দরী নারী দেওয়া হবে, টাকা পয়সা চাইলে টাকা পয়সা দেওয়া হবে, কি চাই বলো, যা চাইবে তাই দেওয়া হবে। আবু তালেব এসে যখন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেছেন, বাবা তুমি যে দাওয়াত দিচ্ছ, আরবের সমস্ত কুফর শক্তি এক হয়ে গেছে, তারা ক্ষিপ্ত হয়ে গেছে, তোমাকে বাধা সৃষ্টি করতেছে, তুমি কি চাও বাবা বলো, এর বিনিময়ে টাকা চাইলে টাকা দিবে, নারী চাইলে সুন্দরী নারী দিবে, অর্থ চাইলে অর্থ দিবে, রাজ বাদশাহী চাইলে বাদশাহী দিবে, কি চাও বাবা তুমি বলো। আল্লাহর হাবিব হযরত আবু তালেবকে বললেন, ও আমার চাচা আবু তালেব, ওই সমস্ত কাফেরদেরকে আপনি শোনায় দেন, তাদেরকে বলে দিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আব্দুল্লাহর পুত্র, তিনি দাওয়াত পেশ করবেন, এর বিনিময় যেটা দেওয়া সম্ভব সেটা তো দূরের কথা, যেটা দেওয়া অসম্ভব, যেমন আকাশের সূর্যটা এনে যদি কেউ আমার ডান হাতে দিয়ে দেয়, আর চাঁদটা এনে যদি ওরা আমার বাম হাতে দিয়ে দেয়, এর বিনিময়ে এক মুহূর্ত পর্যন্ত আমি ইসলামের দাওয়াত দেওয়া থেকে বিরত থাকব না। সুবহানাল্লাহি বিহামদিহি। স্পষ্ট হয়ে গেল, কাফের বেঈমান আবু জাহেল, উতবা, সায়রা, সাইবা, মুগিরা তারা দেখলো সোজা আঙ্গুলে ঘি উঠবে না, অত্যাচার শুরু হয়ে গেল। আল্লাহ রসুলকে শিয়াবে আবি তালেবের ভিতরে দীর্ঘ তিনটা বছর কারাগারে কারারুদ্ধ করে রাখলো। হাদিস শরীফের মধ্যে এসেছে, আল্লাহর হাবিবকে শিয়াবে আবি তালেবের ভিতরে যখন রুদ্ধ করে রাখলেন, আল্লাহর হাবিব সাহাবায়ে কেরামদের সাথে দেখা সাক্ষাৎ করতে দিল না, তিনটা বছর কারাগারে রাখলেন শিয়াবে আবি তালেবের ভিতরে।
খেতে দিল না, কারোর সাথে সাক্ষাৎ করতে দিল না। হাদিস শরীফের মধ্যে এসেছে আল্লাহর হাবিবের পায়খানাগুলি হয়েছিল ছাগলের নাদির মতো, বিষ্ঠার মতো পায়খানা হয়েছিল। কারণ গাছের পাতা, গাছের ছাল, আল্লাহর হাবিব এবং তার সহসঙ্গীরা গাছের পাতা চিবিয়ে চিবিয়ে খাওয়ার কারণে পায়খানাগুলি ছাগলের নাদির মতো হয়েছিল। এত কষ্ট করেছেন আল্লাহর হাবিব, তারপরেও আল্লাহর দিন থেকে, ইসলাম থেকে এক চুল পরিমাণ দূরে সরে যায় নাই। আজ যদি এই অত্যাচার আমাদের উপরে শুরু হয়ে যায়, আমরা কি অত্যাচার, এই জুলুম কি সহ্য করতে পারবো নাকি বলেন? কখনো পারবো না। এজন্য ইমান বড় মারাত্মক জিনিস। ইমান চাইতে চাইতে ইমানের পথ ধরা সম্ভব হতে পারে, কিন্তু ইমানের উপরে টিকে থাকা তার চাইতে মারাত্মক অসম্ভব। আপনি দোয়া করতে করতে আল্লাহর কাছে চাইতে চাইতে ইমান পাওয়া সম্ভব, কিন্তু ইমানের উপরে টিকে থাকা আমরণ মৃত্যুর আগ মুহূর্ত পর্যন্ত টিকে থাকা তার চাইতে অসম্ভব। ইমানের উপরে টিকে থাকতে হবে আর আল্লাহর কাছে দোয়া করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন একটি দোয়া শিক্ষা দিয়েছেন, রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাতান ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। আল্লাহ রাব্বুল আলামিন দোয়া শিক্ষা দিয়েছেন, ও মানুষেরা তোমরা আমার কাছে দোয়া করো। রব্বানা, আমাদের রব, লা তুজিগ কুলুবানা, আমাদের উপরে, আমাদের নফসের উপরে, কলবের উপরে জুলুম করেছি, অত্যাচার করেছি। ওয়া ইল্লাম রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা, গুনাহের কারণে তুমি আমাদেরকে যেন পথভ্রষ্ট করে দিও না। ওয়াহাব লানা মিন লাদুনকা রাহমাতান ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। আমার গুনাহের কারণে, আমার অপরাধের কারণে আমার কলব যেন তুমি বিগড়িয়ে দিও না, আমাকে যেন তুমি গুনাহের ভিতরে শামিল করো না। বলেন আমিন। আমাকে হিদায়াতের উপরে, সঠিক রাস্তার উপরে সুপ্রতিষ্ঠিত করে রেখো, বলেন আমিন। এভাবে করে আল্লাহ পাকের কাছে দোয়া করতে হবে, দোয়া চাইতে হবে, আল্লাহর কাছে দোয়া করতে হবে। এই দোয়া অনেকে বলে বিদআত, মাদ্রাসায় পড়ে নাই, মাদ্রাসার বারান্দা দিয়ে হেঁটেও দেখে নাই, তারা আবার মোনাজাতের বিরোধিতা করে। মোনাজাত কার কাছে বলেন তো, কার কাছে চাইতে হবে? সবাই বলেন কার কাছে চাইতে হবে? আল্লাহর কাছে চাইতে হবে। মোনাজাত চাইবেন, মোনাজাত করবেন, ভিক্ষার মতো আল্লাহর কাছে চাইবেন। আল্লাহর কাছে চাইবেন না তো কার কাছে চাইবেন? আল্লাহ তো সব কিছু দেওয়া নেওয়ালা, তিনি পাননেওয়ালা রব, তিনি দেন বলে তো আমরা পাই। আপনার আমার সারা পৃথিবীর মানুষ যা কিছু পেয়েছে দিয়েছেন কে? সবাই বলেন দিয়েছেন কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়েছেন। এজন্য মোনাজাত করতে হবে, ভিক্ষার মতো আল্লাহর কাছে দুটি হাত চাইতে হবে, আল্লাহর কাছে কাঁদতে হবে, আর চোখের পানি ফেলতে হবে। আল্লাহ পাক বলেন, এই পৃথিবীতে যত নবী এসেছেন প্রত্যেক নবীদের একটাই স্লোগান ছিল, সেই স্লোগান প্রত্যেক নবীদেরকে একটি দাওয়াত দিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন তার রাসূল সম্পর্কে বলেছেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লিহি ওয়া কাফা বিল্লাহি শাহীদা। আল্লাহ বলেন, আমি আমার রাসূলকে দ্বীনে হক সত্য বিধান দিয়ে জমিনে প্রেরণ করেছি। লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লিহি আই লিইয়ুগলিবাহু আলা সাইরিল আদিয়ান, যাতে করে তামাম বিশ্ববাসীর উপরে আমার ইসলামকে গালিব করে দিতে পারে। গালিব মানে প্রতিষ্ঠিত করতে পারে। আল্লাহ বলেন, সেজন্য আমি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পৃথিবীর বুকে প্রেরণ করেছি। শুধু হুজুর নয়, হযরত আদম নবী থেকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত যত নবী এসেছেন সব নবীদের একটাই কাজ ছিল, লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লি আই লিইয়ুগলিবাহু আলা সাইরিল আদিয়ান, বাতিলের উপরে আল্লাহর দ্বীনকে গালিব করতে পারে, এজন্য নবীদেরকে আল্লাহ পাক প্রেরণ করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের অন্যত্র এভাবে বলেছেন, রফিউদ দারাজাতি যুল আরশি ইউলকির রূহা আলা মান ইয়াশা।